নমস্কার বন্ধুরা, Aparna rannaghar সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি মোচার বড়া তৈরি করে দেখাবো। তো তার জন্য এখানে আমি একটা মোচা নিয়েছি। তো প্রথমে আমি মোচাটা ছাড়িয়ে নেব। প্রথমে এই মোচার এই খোলগুলোকে এইভাবে বাদ দিয়ে দিতে হবে, দিয়ে এর ফুলগুলোকে তুলে নিতে হবে। তো এইভাবে একটা করে খোল তুলতে থাকবো আর মোচাগুলোকে এইভাবে ফুলগুলোকে এইভাবে তুলে নেব। তো এইভাবে আমি মোচাটা ছাড়িয়ে নেব। তো আমি মোচাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। তো এবার আমি এই মোচা ফুল থেকে এই যে মোটা সাদা অংশ একটা আছে এইটা এবং এই অংশটা, এই দুটো অংশ ফেলে বাদ দিয়ে দেব। তো এইভাবে আমি সমস্ত মোচাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, এখানে মোচাটা ছাড়িয়ে ভালোভাবে তারপর আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে একটা মাঝারি সাইজের আলু নিয়েছিলাম, আলুটার খোসা ছাড়িয়ে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এটিকে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এখানে আমি মোচাটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর একটা জালির মধ্যে ঢেলে জল ঝরিয়ে নিয়েছি। এবার জলটা নিংড়ে এদিকে একটা বোলের মধ্যে মোচাটা রেখে দেব। তো জল নিংড়ে বোলের মধ্যে নিয়ে নিয়েছি। তো এবার আমি ভালো করে হাত দিয়ে আলুটাকে চটকে নেব। তো আলুটা চটকে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ বেসন। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু সেদ্ধ করার সময় নুন দেওয়া ছিল, তাই এখানে দেখে নুন দিতে হবে। এবার এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এবার এর মধ্যে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার সব কিছু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তো ভালো করে মেখে নেওয়ার পর হাত দিয়ে এবার আমি এগুলোকে ভেজে নেব। তো এখানে ওভেনে কড়া বসিয়ে অল্প সরিষা তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে মোচা মাখাটা এর মধ্যে এইভাবে দিয়ে দেব। তো এইভাবে বড়ার আকারে দেওয়ার পর এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব। উল্টে দিয়ে অপর পিঠটাও আবার একইভাবে ভেজে নেব। তো দু পিঠ এইভাবে ভেজে নেওয়ার পর তো এইদিকে আমি এইরকম একটা গ্লাস নিয়েছি। এই গ্লাসের তলা দিয়ে হালকা হালকা করে এরকম চেপে দেব।
গ্লাসের চলা তলা দিয়ে চেপে দেবার পর তারপরে আবার উল্টে দেব। দিয়ে আবারও একইভাবে গ্লাসের তলা দিয়ে বড়াগুলোকে চেপে দেব। তো গ্লাসের তলা দিয়ে বড়াগুলোকে এইভাবে চেপে নিয়েছি। এবার দু পিঠ তেল দিয়ে ভালো করে ভেজে নেব। তো দু পিঠ এইভাবে ভেজে নেবার পর এবার বড়াগুলোকে একটা প্লেটে তুলে নেব। দিয়ে একইভাবে আমি বাকি বড়াগুলোও ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমার সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। তো এটিকে আপনারা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আর কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।